ফের ট্রেনে আগুন আতঙ্ক, দাঁড়িয়ে পড়লো খড়্গপুর রাঁচি মেমু এক্সপ্রেস ১৮০৮৫। মঙ্গলবার সাত সকালেই এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া স্টেশনে। সূত্রের খবর, এদিন সকাল ঠিক ৬টা ৫০ নাগাদ বাঁকুড়া স্টেশনে এসে পৌঁছয় খড়্গপুর রাঁচি মেমু এক্সপ্রেস ১৮০৮৫। এখান থেকেই রাঁচির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগেই যাত্রীরা লক্ষ্য করেন ট্রেনের ইঞ্জিন থেকে ৪ নম্বর কামরার নিচ থেকে ধোঁয়া বেরোচ্ছে। এই ঘটনায় প্রাথমিকভাবে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ কেউ ট্রেন থেকে নেমে পড়েন।
অবশ্যই ট্রেনে আগুন, ধোঁয়া বেরোচ্ছে মানে যেখানে ধোঁয়া আছে সেখানে আগুনও আছে, এটা কমন ব্যাপার।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ ও দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ারেরা। কোথা থেকে কি কারণে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখেন তারা। প্রয়োজনীয় মেরামতি শেষে প্রায় ৪০ মিনিট পরে সকাল ঠিক সাড়ে ৭টা নাগাদ বাঁকুড়া স্টেশন থেকে রাঁচির উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি। হাঁফ ছেড়ে বাঁচেন সকলে। সাম্প্রতিক সময়ে একের পর এক ট্রেন দুর্ঘটনার পর যাত্রীরাও আতঙ্কে। তবে এদিন বড় ধরনের দুর্ঘটনা এড়ানো গেছে বলেই অনেকেই জানিয়েছেন। ভাস্কর সিদ্ধান্ত নামে এক যাত্রী এই বিষয়ে বলেন, ধোঁয়া বেরোচ্ছে মানে আগুন তো আছেই, চিন্তার বিষয়।